প্রেমিকার রূপের আলোয় পড়াশোনা করে বিসিএস ক্যাডার হয়ে গেল নাসিম নামের এক যুবক। জানা গেছে সেই যুবকটি ছিল প্রচণ্ড গরিব, খাওয়ার মতো টাকা ছিল না, পরার মতো জামা ছিল না, তার অবস্থা ছিল অনেকটাই করুণ। এক পর্যায়ে নাসিম নামের সেই যুবকটির এমন করুণ অবস্থা দেখতে পায় অরিন নামের এক সুন্দরী মেয়ে, যে কিনা তার রূপের আলো নিয়ে নাসিম নামের সেই যুবকটির পাশে দাঁড়ায়। টাকা পয়সার অভাবে লাইট কিনতে না পেরে রাতের অন্ধকারে যখন নাসিম নামের সেই যুবকটি তার বইয়ে থাকা অক্ষরগুলো দেখতে পেত না, তখন সেই অন্ধকারের মধ্যে রূপের আলো নিয়ে হাজির হতো অরিন নামের সেই প্রেমিকা। এভাবে রূপের আলোতে পড়াশোনা করে আজ নাসিম নামের সেই যুবকটি বিসিএস ক্যাডার হয়ে গেছে। এদিকে এক গোপন সংবাদের মাধ্যমে উঠে এসেছে নাসিম নামের সেই যুবক আজ বিসিএস ক্যাডার হওয়ার পর অরিন নামের সেই প্রেমিকার সাথে ব্রেকআপ করতে যাচ্ছে। কেন ব্রেকআপ করতে চাচ্ছে, কি নিয়ে ব্রেকআপ করতে চাচ্ছে, তা নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার রাত বিরাতে প্রেমিকা না থাকায় চিৎকার করে ওঠা যুবকের রিপোর্টে। প্রেমিকা তো সবারই আছে, কিন্তু এমন প্রেমিকা কার আছে যে কিনা তার রূপের আলো দিয়ে তার প্রিয় মানুষকে বিসিএস ক্যাডার বানিয়ে দিয়েছে? শুনতে মিথ্যা মনে হলেও এটি আসলে মিথ্যা, তাও আমি বলছি কারণ এটি মিথ্যা। যুবকটির নাম ছিল নাসিম। টাকা পয়সা, ধন দৌলত কিংবা অর্থ সম্পত্তি কোনো কিছুই তার ছিল না। পরনের শর্ট প্যান্টটা ছাড়া নিজের বলে তার কিছুই দাবি করার ছিল না, কেননা তার গায়ের প্যান্ট শার্টগুলো ছিল তার বন্ধুদের দেওয়া। থাকার মতো জায়গা ছিল না, খাবার খাওয়ার মতো টাকা ছিল না। এত কিছু নাই নাই থাকা সত্ত্বেও ছোটবেলা থেকেই তার ইচ্ছে ছিল বিসিএস ক্যাডার হওয়ার, কিন্তু পরিবার দরিদ্র থাকায় দরিদ্রতা তার জন্য বেড়া হয়ে দাঁড়িয়েছে। কিন্তু তার এই বেড়া ভেঙে দিয়েছে তার প্রেমিকা অরিন। সালটা ছিল দু হাজার ত্রিশ। একদিন খাবার না খেয়ে রাস্তার পাশে থাকা ডাস্টবিন থেকে কলা আর পাউরুটি কুড়িয়ে খাচ্ছিল নাসিম নামের সেই যুবকটি। দূর থেকে তাকে দেখতে পাচ্ছিল সুন্দরী মেয়ে অরিন। অতপর সেদিন অরিন তার কাছে গিয়ে নাসিমের সকল করুণ কথা জানতে পারল। অতপর নাসিমের জীবনে আলো হয়ে আসে সেই অরিন নামের প্রেমিকা। টাকার অভাবে লাইট কিনতে না পেরে যখন অন্ধকারে বসে বসে পড়াশোনা করছিল, তখন রূপের আলো নিয়ে হাজির হয়েছিল সেই অরিন। রাতভরে রূপের আলোতে পড়াশোনা করে নাসিম নামের সেই যুবক হয়ে গেছে আজ বিসিএস ক্যাডার, যার সকল ক্রেডিট ছিল সেই অরিন নামের প্রেমিকার। কিন্তু আজ দুপুরের রেজাল্ট দেওয়ার পর সেই অরিন যখন জানতে পেরেছে তার প্রিয় মানুষ নাসিম আজ বিসিএস ক্যাডার হয়ে গেছে, তখন সে নাসিমকে বারবার ফোন করছিল। কিন্তু আজ বিসিএস ক্যাডার হওয়ার পর নাসিম নামের সেই যুবকটি অরিনের ফোন ধরছিল না। অতঃপর টানা কয়েকবার ফোন দেওয়ার পর অরিনের ফোনটি ধরেছিল নাসিম নামের সেই যুবকটি। ফোন ধরে ডিরেক্ট অরিনকে বলে দিয়েছে, I deserve better, আমি ব্রেকআপ চাই। প্রিয় মানুষের মুখে এমন কথা শুনে অরিন নামের সেই প্রেমিকাটি সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে যায়। অতঃপর তাকে ইমার্জেন্সি নিয়ে যাওয়া হয় সাদিয়া ডেন্টাল কেয়ার হসপিটালে। টানা দুই ঘন্টা চিকিৎসার পর এখন পর্যন্ত অরিনের জ্ঞান ফেরেনি। ডক্টর সাব জানিয়ে দিয়েছে, নাসিমকে যদি এ মুহূর্তে অরিনের কাছে না এনে দেওয়া হয় তাহলে নাকি আজীবনের জন্য সেই অরিন নামের মেয়েটির জ্ঞান ফিরবে না। তাই আপনারা চাইলে নাসিম নামের সেই যুবকটিকে অবশ্যই রিকোয়েস্ট করতে পারেন যেন তাড়াতাড়ি অরিনের কাছে যায় এবং তার প্রাণ বাঁচাতে সাহায্য করে। রিপোর্টার রাত বিরাতে প্রেমিকা না থাকায় চিৎকার করে ওঠা যুবক, ফ্রম নিউজ ভাইয়া।